আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, বিএনপির মধ্যে কিন্তু আতঙ্ক শুরু হয়ে গেছে, আগামীতে ক্ষমতায় আসতে পারবে কি পারবে না। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ক্ষমতার লোভে দেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে বিদেশি প্রভুদের কাছে উপস্থাপন করতে চায় বিএনপি। আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে বিএনপি একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিটা হচ্ছে, এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা চালিয়ে দিয়ে বিএনপি নেতা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি। প্রিয় দর্শক, বিএনপি কোন দিকে যাচ্ছে, বিএনপি কি আওয়ামী লীগের পথে হাঁটতেছে কিনা, এ বিষয়টা আমরা আপনাদের সামনে আজকে একটু তুলে ধরব। দেখেন, আশ্চর্যজনক ব্যাপার হলো যে এই ঘটনাটাকে কেন্দ্র করে এই বিবৃতি নিয়ে যখন সারা বাংলাদেশের সমালোচনা শুরু হলো যে একটা এসি বিস্ফোরণ হয়েছে, আর সেটাকে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে বোমা হামলা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ। গত পরশু রাতে নিউ ইস্কাটন রোড বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে দুষ্কৃতিকারীদের দ্বারা সংঘটিত কাপুরুষোচিত ও ন্যাক্কারজনক বোমা হামলায় একজন নিহত ও একজন গুরুতর আহত হয়েছেন। এই ন্যাক্কারজনক হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, বিসিএস প্রশাসনের কল্যাণ সমিতি এই ধরনের বোমা হামলার ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছি। এ ধরনের হামলা প্রমাণ করে যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটি অবনতি ঘটেছে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচার শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীলতা পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। এই ধরনের হামলা এবং হতাহতের ঘটনা সেই অপতৎপরতার বহিঃপ্রকাশ। এসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই। আমরা আশা করব অতি দ্রুত হামলাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হবে। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশের মানুষের জানমাল রক্ষায় দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির মহাসচিব বিবৃতিতে বোমা হামলায় হতাহতের শোকার্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান। বার্তা প্রেরক। যাই হোক, আসলে প্রিয় বন্ধুরা, এখানে বিএনপি কিন্তু সরল মনে এই প্রতিবাদটা করছে। ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এটা হলো আমরা জানি না, সত্য মিথ্যা এটা তারা বুঝতে পারবে। আসলে তারা যদি এটা মানে ইচ্ছাকৃতভাবে করে থাকে, তাহলে যদি ইচ্ছাকৃতভাবে করে থাকে তাহলে বুঝতে হবে যে আসলে বর্তমান বাংলাদেশকে তারা জঙ্গি রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বের কাছে তারা দেখাতে চায় এবং ভারতকে দেখাতে চায়, বহির্বিশ্বের কাছে দেখাতে চায়, যাতে এখানে এই সরকারকে উঠিয়ে দিয়ে অথবা এই সরকারকে পরিবর্তন করে দেশে একটা দ্রুত নির্বাচনের ব্যবস্থা যাতে চাপ সৃষ্টি করতে পারে বহির্বিশ্ব থেকে, এই জন্য হয়তো এটা তারা করতে পারে যদি তারা ইচ্ছাকৃতভাবে এটা জেনে শুনে করে থাকে। আর যদি এটা জাস্ট তারা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে যে বিবৃতি প্রদান করে থাকে সেইটা অনুযায়ী যদি মানে ভুল তথ্যের উপরে এই বিবৃতি দিয়ে থাকে, সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপার এবং এটা কিন্তু একটা মানে নর্মালি একটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে।
এবার আমরা পরবর্তীকালে যে বিবৃতি দেখব, যেখানে ভুল বিবৃতির জন্য দুঃখ প্রকাশ করেছেন। বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে দুষ্কৃতিকারীদের দ্বারা বোমা হামলার একজন নিহত, একজন গুরুতর আহত উল্লেখ করে আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গণমাধ্যমে যে বিবৃতি দিয়েছেন তা ভুল তথ্যের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে সেখানে দুষ্কৃতিকারীদের দ্বারা কোনো বোমা হামলা সংঘটিত হয়নি। হতাহতের যে ঘটনা ঘটেছে তা এসি বিস্ফোরণে হয়েছে। অনাকাঙ্ক্ষিত ভুল বিবৃতি প্রদানের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুঃখ প্রকাশ করেছে। এটা হচ্ছে তাদের দুঃখ প্রকাশ। এখন এখানে একটা স্পষ্ট বিষয় আপনাদের সামনে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনটা একটা চ্যালেঞ্জিং নির্বাচন হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন দল তৈরি হচ্ছে, বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি, ছাত্র সমন্বয়কদের দ্বারা যে দলটি গঠন হয়েছে, এটি সরকারি পৃষ্ঠপোষকতায় কিন্তু এই কার্যক্রম হচ্ছে। তারা যে ঢাকায় যে আপনার তাদের যে আত্মপ্রকাশ, সেখানের প্রোগ্রাম দেখবেন, সেখানে সমস্ত রকমের কার্যক্রম দেখবেন, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে সরকারি সহায়তায় বাসের বাস দিয়ে লোকজন আনা হয়েছে, সমস্ত কার্যক্রমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকারি সহযোগিতা আছে। এবং সরকারের কিন্তু ইতিমধ্যে কিন্তু দুইজন ছাত্র উপদেষ্টা আছে, আর ডক্টর ইউনূস তো আছেই, সে তো সরাসরি ছাত্রদের প্রতিনিধি। তো সব মিলে আগামী নির্বাচন কিন্তু বিএনপির জন্য চ্যালেঞ্জিং। নতুন দল, এরপরে আরও জামাত আছে, এছাড়া অন্য অন্য দল আছে, সব কিছু মিলে এককভাবে বিএনপির ক্ষমতা আসার কোনো সুযোগ নাই, এটা কিন্তু বিএনপি বুঝতে পারছে। তো এই জন্য বিএনপির জন্য আগামী নির্বাচন খুবই চ্যালেঞ্জ, এই জন্য তারা তাড়াহুড়ো করতেছে এবং আগামী ঈদের পরে নাকি তারা আন্দোলনে নামবে নির্বাচনের জন্য। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি জাতীয় নির্বাচনের জন্য বিএনপির অনেক নেতাকর্মীরা মাঠেও নেমেছে। সব মিলে বিএনপির জন্য কিন্তু একটা নাজেহাল অবস্থা, কি করবে কি করবে না তারা বুঝতে পারতেছে না। এই জন্য যে কোনো ঘটনাকে তাদের ফেভারে নেওয়ার জন্য, তাদের পক্ষে নেওয়ার জন্য তথ্য যাচাই বাছাই না করেই তারা বিবৃতি প্রদান করতেছে। তারই একটা বহিঃপ্রকাশ আমরা রিসেন্টলি দেখলাম। পরবর্তীতে তারা দুঃখ প্রকাশ করেছে, কিন্তু মানুষ কিন্তু ভাবতেছে যে বিএনপি তাড়াহুড়া করতেছে নির্বাচনের জন্য, আবার বাংলাদেশকে তারা বহির্বিশ্বের কাছে জঙ্গি রাষ্ট্র বানাতে চায় আওয়ামী লীগ স্টাইলে, তারা আওয়ামী লীগ স্টাইল পথ অনুসরণ করতেছে। তো এক্ষেত্রে বিএনপি যদি আওয়ামী লীগের মতন ভুল করে অথবা বিদেশি প্রভুদের উপর নির্ভরশীল হয়ে এদেশে ক্ষমতা আসতে চায়, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে যে ভারত বিএনপির উপর আস্থা রাখতেছে, এ ধরনের সংবাদ প্রকাশ হয়েছে। তার মানে কি, এখানে বিএনপির লোকজন যে কোনোভাবে হোক ভারতের সাথে যোগাযোগ করতেছে। এই জন্য ভারতও লাস্টে দেখছে যে আওয়ামী লীগের তো আর কোনো অবস্থান নাই বাংলাদেশে, তাদের আর খাওয়া নাই, তারা একবারে শেষ। এখন যদি আমাদেরকে রাজত্ব করতে হয় বাংলাদেশে, তাহলে বিএনপির উপর ভর করে আমাদেরকে চলতে হবে। এই জন্য ভারত বলতেছে যে বিএনপির উপরেই আমাদের আস্থা। তো এই কথাগুলো বিএনপিকে কিন্তু অস্বস্তিতে ফেলেছে এবং জনমনে কিন্তু প্রশ্ন উঠেছে বিএনপি আওয়ামী লীগের পথে যাচ্ছে এবং বিদেশি প্রভুদের খুশি করার জন্য তারা কাজ করতেছে ক্ষমতায় আসার জন্য। তো এই বিষয়গুলো কিন্তু খুবই নেগেটিভ হচ্ছে। তারেক রহমানের জন্য কিন্তু এটা খুব চ্যালেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই যে ছাত্র নেতারা সারা বাংলাদেশের সমন্বয়করা যে নতুন দল গঠন করলো, তারা কিন্তু সারা বাংলাদেশ চষে বেড়াবে। এখানে আমি মনে করি যে বিএনপি যদি আরও শক্তিশালী হতে চায় তাহলে তারেক রহমানকে দেশে আসতে হবে, তাকে মাঠ চষতে হবে, মানুষের সাথে মিশতে হবে এবং বিএনপির মধ্যে যে চাঁদাবাজ, টেন্ডারবাজ, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন রকমের বিভিন্ন যা ছিনতাই, চাঁদাবাজি সব কিছু বিএনপির লোকদের ছত্রছায়া হচ্ছে। খারাপ মানুষ যারা বিএনপির মধ্যে আছে তারাই তো এই কার্যক্রম করতেছে এবং বিএনপির নাম নষ্ট করতেছে। তারেক রহমানকে নিজে দেশে এসে এগুলো ফেস করতে হবে, এগুলো বহিষ্কার করতে হবে, দলকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এটা যদি তারেক রহমান ওইখান থেকে বিবৃতি দিয়ে মানে পরিবর্তন করতে চায়, আমার মনে হয় আগামীতে এই যে যতগুলো দল তৈরি হচ্ছে এবং তারাও একটা ভালো পজিশনে যাচ্ছে এবং মানুষের মন জয় করতেছে, এক্ষেত্রে তারেক রহমানের জন্য খুবই চ্যালেঞ্জ হয়ে যাবে। এজন্য তাকে দেশে আসার আহ্বান জানাবো এবং এগুলো আপনি ফেস করেন। না হলে বিএনপির যে স্বপ্ন আগামীতে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, সেই স্বপ্ন কিন্তু দুঃস্বপ্ন হয়ে যেতে পারে। এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে।